উফ, কি গরম যে পড়েছে। হায় রে, দেখো সকাল দশটা বাজে, নবাব সাহেবের এখনো ঘুম ভাঙতেছে না। যাই যাই একটু ডাইহা দেখি, না দেখলে তো নবাব জাদার আবার ঘুম ভাঙে না।
রয়কার রা, জয়কার যা, কয়েকার কা, বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার।
হাই রে, সকাল দশটা বাজে, হারামজাদা এখনো পড়ে পড়ে ঘুমাইতেছে। আর বেটার শোয়ার স্টাইল দেখ দেখি।
বেবি, বিয়ের পর আমরা দুজনে হানিমুনে সুইজারল্যান্ডে যাব।
Okay baby.
হ্যাঁ, হুম, কত আশা হানিমুন।
আমার মনে কাছে দুটা দিয়ে লাগাই দুটা, হাতে হাতে একটু কাম কাজ করতেও পারে। মাওটা মরার পর বাপটা একাই খেটে মরে, আর নবাব শুয়ে শুয়ে ঘুমাইতেছে। হ্যাঁ, এই উঠ রে, আরে সকাল দশটা বাজে, এই হারামজাদা উঠ রে, সকাল দশটা বাজে, কিভাবে পড়ে পড়ে ঘুমাইতেছে। একটু হাতাহাতি কাজ করতেও তো পারিস, সারাদিন কি পড়ে পড়ে ঘুমাইবি নাকি? উঠ।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল রয়।
এই জমিদার, এই জমিদার উঠ।
এইভাবে কেউ ঘুম ভাঙায়? এটা ঘুম ভাঙানোর সিস্টেম হলো? কত শালা স্বপ্ন, একটা ভালো সুন্দর স্বপ্ন দেখি শুনু আমার বৌমাক নিয়ে, পুরাটাই নষ্ট করে দিল। ঘুম ভাঙানোর সময় হলো।
ঘুমাতে ঘুমাতে তো স্বপ্ন দেখবো, বাস্তবতে কিছু করতে পারবো না। চ তাড়াতাড়ি চ, খাবা দিছি, বস বস খাবা বস। সারাদিন পরে পরে ঘুমাবে আর নিজের বাপক সামলাল দেয় তা মানে না। চ তাড়াতাড়ি চ, খাওয়া দাওয়া উদ্ধার করা আমার, তোর জন্য সারাদিন উপরে থাকা পারবো না। বেলা দশটা পর্যন্ত নাক ডাকে ঘুমাবে আর তামাল সামাল দে বাপক।
চ জমিদার।
আয় উঠাই। কিরে খাবার খাস না কেন? খাবার নিয়ে খালি নাড়া নাড়া করিস, খা।
আসলে কি হয়েছে বাবা, কিভাবে যে বলি,
কি বলবো আবার?
আমার তো বিয়া করা লাগবে, আমাকে একটা বিয়া দিয়ে দাও।
কি করলু? টাকা ইনকাম করার মুরাদ নাই, বিয়া করার জন্য লাফাচ্ছিস। আগে ইনকাম করতে শিখ।
কেন আমার বিয়ে দিবে না? ওই পাড়ার তোমার বন্ধু বিমলের ছেলে আমার থেকে কত ছোট, ওর বিয়ে দিতে পারলে আমার বিয়ে কেন দিবে না তুমি? আমার বিয়ে করা লাগবে, আমাকে বিয়ে দাও এখনই।
ওই পাড়া বিমলের ছেলে সরকারি চাকরি করে, আর তুই কি করিস? সারাদিন তো বিছনায় পড়ে পড়ে ঘুমাস, বেলা দশটা হয় সে বেলা উঠিস।
এরকম এমন করে আমার একটা জ্ঞান নেই।
নিজে তো কোনো দিন একটা সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারলো না, আর করবি বা কেমনে? যোগ্যতা তো থাকা লাগে। যোগ্যতা নেওয়ার জন্য স্কুল কলেজে যেতে হয়। ক্লাস ফাইভে সেই যে পালা আলু স্কুল থেকে, আর তো ফিরেও তাকালো না স্কুলের দিকে।
আমার তো পছন্দ, তুমি তুমি তো পড়ার ভয়ে স্কুলে তার যাও না, পিটুনের ভয়ে পিটুন টিটুন খায় পালে চলে আহিছে।
বেটা তো সব কিছু মনে হয় জানে, আধুনিক যুগের সলপল তো এলা বিষয়ে পাকাপুক্ত, আর কিছু বলা হবে না গো, লোককে থাকাই ভালো।
অত কিছু আমি বুঝি না। কালকের মধ্যে আমার বিয়া দেওয়া লাগবে, নাহলে তোমার একদিন কি আমার একদিন। আমি বাইরে থেকে গেল।
এই বেটা যাস না, কালকে তোকে বিয়া দেবো বাবা, এত তাড়াতাড়ি তো মেয়ে পাবো না রে। মলমাস চলছে, আয় ফিরে আয়, ফিরে আয়।